এখানে নৌকায় করে পেয়ারা বিক্রি হচ্ছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিনারি। একজন বিক্রেতাকে পেয়ে গেছি।
একুশটা নৌকা নিয়ে আসছি, একটা বিক্রি করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওতে এক্সপ্লোর করব এশিয়ার বিখ্যাত ভাসমান পেয়ারা বাজার ভ্রমণের অভিজ্ঞতা, সেই সাথে কিছু খুঁটিনাটি তথ্য থাকবে এবং ঢাকা থেকে কিভাবে আসবেন, স্ক্যামের শিকার যাতে না হন সকল তথ্য। পেজ ও চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো ও ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম guys, this is Asad al Affan. অনেকদিন পর আমরা একটা সুন্দর ভ্লগ করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা এখন যাব পেয়ারা বাগান, যেটা হচ্ছে এশিয়ার বিখ্যাত ভাসমান পেয়ারা বাগান। ওখানে আমরা ফ্রেন্ডরা মিলে যাচ্ছি। তো অলরেডি লেট হয়ে গেছে, আটটা বাজতেছে। এখন আমরা যাব হাতেমারি কলেজ চৌমাথা, ওখান থেকে লেগুনায় করে আমরা পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাব। তো ধামাকা একটা ভ্লগ হবে, আপনারা দেখতে থাকেন। চৌমাথা চলে আসছি। এখন আমরা চার বন্ধু এবং এক ছোট ভাই মিলে আমরা যাচ্ছি আটঘরের পথে। তো দোস্ত, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমি আরো কয়েক বছর আগে গিয়েছিলাম, আবার নতুন করে গতকাল রাতে যখন শুনতে পেয়েছি যে হলো যে Atghor Kuriana যাব, তখন থেকে রাতেই ঘুম হয়নি।
দুই ঘন্টা আড়াই ঘন্টা তুমি এই জায়গায় বসায় রাখছো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তোমার
অনেক প্যারা দিছো তুই।
এই তোমার কেমন লাগছে? তুমি বলছো।
আমার গায়ে জ্বর, তারপরে বড় বাইরে যাইতেছে, তার সাথে যাইতেছে।
ওকে, আশা করি গাইস চমৎকার একটা জার্নি হবে আমাদের। আর এই হচ্ছে আমাদের মামা। এই মামা, আপনার নামটা একটু বলেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর শিকদার,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যদি এখান থেকে কেউ যেতে চায় সেক্ষেত্রে।
zero one seven six eight সতেরো বারো তিরাশি।
চৌমাথা থেকে জনপ্রতি ষাট টাকা ভাড়া দিয়ে রাস্তার দুপাশে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম কাঙ্ক্ষিত গন্তব্যে। চৌমাথা থেকে আটঘরের দূরত্ব আনুমানিক ছাব্বিশ কিলোমিটার।
আমরা ইতিমধ্যে চলে আসছি আটঘর বাজার। হচ্ছে আটঘর বাজার। অবশেষে আমরা Atghor Kuriana থেকে অনেক জয় ঝামেলার পর আমরা একটা ইঞ্জিন চালিত আমরা একটা ট্রলার পেলাম। আমরা হচ্ছে চারটা স্পট ঘুরবো, তো আপনাদেরকে সব স্পটগুলো দেখানোর চেষ্টা করবো। কেমন লাগতেছে?
মনে একটা প্রশ্ন জাগতে পারে, ঢাকা থেকে Barishal কিভাবে আসবেন? ঢাকা Barishal রুটে বিমান, বাস ও লঞ্চ চলাচল করে। ঢাকার গাবতলী, সায়দাবাদ ও আবদুল্লাপুর থেকে বরিশালের বিভিন্ন পরিবহনের এসি, নন এসি বাস চলাচল করে। ভাড়া চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা নন এসি এবং এসি বাসের ভাড়া সাতশো থেকে বারোশো টাকা।
এত পরিমাণ রাশ, যেটা বলার বাইরে।
আরামদায়ক যাত্রার জন্য আপনি অপশন হিসেবে Barishal টাইটানিক খ্যাত মানামি, অ্যাডভেঞ্চার, কীর্তনখোলা, সুন্দরবন, এম খান এইসব বিলাসবহুল লঞ্চকে বেছে নিতে পারেন। ভাড়া ডেক জনপ্রতি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো থেকে চোদ্দোশো টাকা, ডাবল কেবিন বাইশশো থেকে আঠাশশো টাকা এবং ফ্যামিলি কেবিন আঠাশশো থেকে পঁয়ত্রিশশো টাকা।
আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রাকৃতিক সৌন্দর্য ও সবুজ বনানী বরিশালের নদীমাতৃক সৌন্দর্য, শান্ত পরিবেশ, চিরসবুজ গাছপালা এবং পানিতে প্রতিবিম্বিত প্রকৃতির অপরূপ দৃশ্য এ যেন ভ্রমণ প্রেমীদের মুগ্ধ করতে বাধ্য। এই দৃশ্য ভেনিসের মতোই মনোরম, তাই বরিশালকে প্রাচ্যের ভেনিসও বলা হয়। এই সৌন্দর্য দেখার জন্য হলেও আপনাকে এখানে আসতে হবে।
এশিয়ার বিখ্যাত ভাসমান পেয়ারার হাট, যেটা ভাসমান অবস্থায় মানুষজন কেনা বেচা করে থাকে। এই দেখো তো মামা ব্যস্তেন, ক্রেতা বিক্রেতা সবাই এখানে আসে এবং এখানে মানে এক কথায় ভিউটা দেখার মতো, কোটি টাকার ভিউ। আর এখানে অনেকগুলো ভাসমান রেস্টুরেন্ট দেখা যাচ্ছে এবং ওই যদি আপনাদেরকে দেখাই, ওইখানে হচ্ছে বৌদির ভাসমান হোটেল। এইটা হচ্ছে প্রায় বিখ্যাত একটা ভাসমান হোটেল বলা যায়। এবং আপনি জাস্ট দেখেন পাইকারদের এবং ক্রেতা বিক্রেতা সবাই এখানে উৎসুক জনতা সবাই মিলে কিরকম পেয়ারা কেনা বেচা করতেছে। জাস্ট ভিউটা দেখেন, এক কথায় অসাধারণ একটা ভিউ। এই দৃশ্য মানে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, শুধুমাত্র Barishal, ঝালকাঠি এবং পিরোজপুর এই জায়গাটাতেই এত সুন্দর দৃশ্য দেখা যায়। এবং আপনি জাস্ট দেখেন মানুষজন আসছে, সবাই কি লেভেলের দাপাদাপি করতেছে, সব মিলাইয়া এক কথায় চমৎকার।
এখন পেয়ারা পার্কে প্রবেশ করব।
বিশ টাকা করে পাঁচজনে পাঁচটা টিকিট কেটে নিলাম। খুবই দারুণ একটা ভিউ পাওয়া যায়, ভাল লাগতেছে, অনুভূতি খুবই চমৎকার, খুবই ঝুঁকিপূর্ণই বলা যায়, কারণ ক্রাউড যদি এখানে কোয়ান্টিটি থাকে যদি দশজন আর তো উঠতেছে মনে করেন তার তিন গুণ, এই হচ্ছে অবস্থা।
ঝুঁকিপূর্ণ।
আপনি দেখেন ওইদিকে যত দূর তাকাবেন শুধু মানুষ আর মানুষ, কিন্তু এই হচ্ছে কাঠ, মানে পার্কের একেবারে সুন্দর থ্রি সিক্সটি একটা ভিউ পাওয়া যায়। উপরে একটা জালের মতো জায়গা আছে।
পার্কের সৌন্দর্য উপভোগ করে পেয়ারা কিনতে চলে গেলাম। চলেন দরদাম করে নেই।
বলেন কত?
তিনশো টাকা দেন।
তো আপনি তো যা চাইছেন আর বলার কিছু নাই, আছে দাম তো অবশ্যই আছে,
কেন একটা দাম নাই? সেই বলেন আপনার কাস্টমার একটা বলেন, এই যে মোর মেন সমস্যা।
অবশ্যই। দুইশো টাকায় নিলাম ঠিকা অথেন্টিক গাছের পেয়ারা। আমরা একজন বিক্রেতাকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি যদি একটু বলতেন?
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ ওয়াইদুল্লাহ।
আচ্ছা, এইখানে নৌকার কেমন কি দাম এই সম্পর্কে যদি একটু আমাদের জানাতেন।
আমি এখন আছি বর্তমানে Atghor Kuriana বাজার, নৌকা নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে নৌকা ধরেন একুশটা নৌকা নিয়ে আসছি, একটা বিক্রয় করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার এখন হাট বইবে, হাট মেলন যাইবে আর কি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার বিভিন্ন কোয়ালিটির নৌকা আছে, আট হাত, নয় হাত, দশ হাত, এগারো হাত, গোসা মারা গোসা ছাড়া সব পদের নৌকা আমাদের এইখানে আছে।
মানে দাম কেমন কি?
দাম নিচে ধরেন পঁচিশশো, উপরে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজারও আছে।
ছয় আছে, মানে কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজে ছোট বড় আছে তো, সাইজের পার বা কাঠের পার নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে হাট বসে কিবার?
প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার।
হ্যাঁ, আটটা নয়টা হইতে মেলন জয় ধরেন দুইটা পর্যন্ত থাকে।
আচ্ছা,
আর ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কথা বলে খুব ভালো লাগলো আপনাদের।